Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে ওই 7:30টার মতো। তো সকালে যত বাসি কাজকর্ম থাকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন একটু ফ্রেশ হয়ে ঠাকুর প্রণাম করে নিলাম। তো এখন যেতে হবে রান্নাঘরে, রান্নাবান্না করতে হবে। তো রাতে এই সমস্ত রান্নাঘরটা গুছিয়ে রাখি, তোমাদের তো আগেই বলেছি যাতে রান্নাঘরে এসে খুব একটা ঝামেলা আমাকে করতে না হয়। তো এই যে চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আর আজকে ভাবছি করবো একটু মিষ্টি কুমড়ো, আর ঘরে জানো তো মাছ নেই, তো ভাবছি আজকে ডিমের ঝোল করব। তাছাড়া মাছের থেকেও ডিমের ঝোলটা সবাই দেখেছি বেশ পছন্দ করে, আবার ওটা তাড়াতাড়ি হয়েও যায়। তো সেই জন্য ভাবছি আজকে একটু মিষ্টি কুমড়ো ভাজা, ডাল আর করব ডিমের ঝোল। তো এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মিষ্টি কুমড়োটাও কেটে নেব। তো আজকে যে রান্নাগুলো করব সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আর কি হয়ে যাবে। তো যাই রান্না বান্না করি না কেন 9টার মধ্যে রান্না আমাকে তো কমপ্লিট করতেই হয়, কারণ 9টার সময় আবার ছেলেকে রেডি করাতে যেতে হয়। তো ওরা যতক্ষণ না স্কুলে অফিসে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্রি হতে পারি না। তারপরে এর মধ্যে আবার ওই দিদি চলে আসে কাজ করতে, তো তার আগে সমস্ত কিছু যদি কমপ্লিট করে গুছিয়ে দিতে পারি তাহলে বেশ ভালো লাগে। তো ঘরটা তো সকালে আগেই গুছিয়ে নিয়েছিলাম, আর আমাদের বেডরুমটা আজকে গোছানো হয়নি, তো ওটা ভাবছি রান্না বান্না কমপ্লিট করে তারপরে আর কি গুছিয়ে নেব। আর জানো তো সামনেই যেহেতু পুজো, তো সেই জন্য জানো তো মনটা ভীষণ ছটফট করছে। এখনো কিন্তু আমাদের পুজোর শপিং শুরুই করা হয়নি। তো ভেবেছিলাম ছেলেরটা আগে ভাগে করে রাখবো, তো তারটাও তো হয়নি, আর আমাদেরটা তো এখনো হয়নি। তো এই যে সামনের যে পরীক্ষাটা রয়েছে ওটা বেরিয়ে গেলেই তারপরে ভাবছি পুজোর শপিংটা শুরু করব। আর জানো তো আমাদের বাড়ির জন্য একটা নতুন জিনিস অর্ডার করা হয়েছে, তো সেটা সকালে উঠে দেখলাম আজকেই ডেলিভারি দেবে। তো কি আসবে, কি দিয়ে কি হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে রান্না বান্না করি, ওরা সবাই বেরিয়ে যাক, তারপরে আর কি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার উপরে আজকে রয়েছে বৃহস্পতিবার, ঠাকুর ঘরেও পুজোর চাপটা একটু বেশিই থাকে। তো রান্না বান্না কমপ্লিট করে ওরা বেরিয়ে গেলে পুজোটা কমপ্লিট করে তারপরে ভাবছি সেটা আনবক্সিং করব। তো এদিকে ডালের মধ্যে দেখো পেঁপেগুলো দিয়ে দিয়েছি, আর পেঁপেগুলো খুব পাতলা করেই কেটেছি যাতে অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো মিষ্টি কুমড়ো আর আলু ভাজাটাও হয়ে গেল। তো আজকে মিষ্টি কুমড়ো ভাজা করলাম, কারণ ছেলেকে টিফিনে লুচি দেবো, তার সাথে ভাবছি একটুখানি মিষ্টি কুমড়ো দিয়ে দেবো। তো এদিকে মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে নেব।
আর জানো তো, সমস্ত সমস্যার সমাধান হলো সকালে ঘুম থেকে ওঠা। তো এই যে সকাল 5:30টার দিকেই প্রায় উঠেছিলাম, তো এখন তো অনেক তাড়াতাড়ি সকাল হয়ে যায়, তো সেই জন্য 5:30টার সময় বেশ ভালোই বেলা উঠে যায়। তো তখন উঠে একটু ছাদে গিয়েছিলাম, এদিক ওদিক ঘোরাঘুরি করেছি আর ধীরে সুস্থে ঘরের কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর এদিকে 11টার মধ্যে ঘর মোছা, বাসন ধোয়া সমস্ত কিছুই হয়ে যাবে। আর সকালে উঠে এই যে ঘরটা আমার মতো করে পরিষ্কার করে নিয়েছি, তো এক কথায় হচ্ছে সকাল সকাল ঘর বাড়ি সমস্ত কিছু ক্লিন হয়ে যাবে আর এদিকে আমার কাজকর্ম হয়ে যাবে। তো আগে জানো তো এই ফিলিংসটা আমার কখনোই হতো না, যেহেতু বিকালবেলা ঘর মোছা হতো, তো সারাদিন সেই বাসি ঘরে ঘোরাঘুরি কেমন যেন একটা লাগতো। তো এখন যেহেতু সকাল সকাল ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়, তো বাড়ির চারিদিকে তাকিয়ে দেখতেও বেশ ভালো লাগে, ঘরের মেঝেটাও ক্লিন থাকে। আর এদিকে ওই যে সকাল করে উঠে ঘরটার যা অগোছালো জিনিসপত্র থাকে, যেমন জামা কাপড়, তারপরে জায়গার জিনিসটা সমস্ত কিছু জায়গায় করে নিই। আর দেখবে যদি সকাল সকাল সমস্ত ঘর বাড়ি গোছানো থাকে, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে চারিদিকে তাকালেই বোঝা যায় কেমন বাড়ির মধ্যে যেন একটা লক্ষ্মীশ্রী ভাব রয়েছে। তো এদিকে ডিমটা মশলার সঙ্গে কষা হয়ে গেছে, আর ওদিকে একটু গরম জল বসিয়েছিলাম। তো এই যে গরম জল দিলে রান্নাটার মাঝে আর ব্রেক হয় না, দেখবে রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়, আবার এই ঝোলটাও বেশ খেতে ভালো লাগে। তো এদিকে ডিমের ঝোলটা রেডি হয়ে গেল, আর এখন হচ্ছে রান্নাঘরটাকে ক্লিন করে নেব। তো এই একই সঙ্গে যদি রান্নাটা একবারে পরিষ্কার করে বেরিয়ে যায়, তাহলে দ্বিতীয়বার করে আমাকে আর রান্নাঘরে আসতে হবে না। আর একবার যদি রান্নাঘর পরিষ্কার না করে বেরিয়ে যায়, তাহলে আবারও আর আসতে ইচ্ছে করে না। তো এই যে প্রত্যেক দিন একটু তাড়াহুড়ো করে বেরিয়ে যায় কেন বলো তো? কারণ এই রান্নাটা শেষ হতে না হতেই হচ্ছে ওই দিদি চলে আসে। তো তার মধ্যে আমাকে আর কি সমস্ত বাসন গুছিয়ে দিয়ে রান্নাঘরটাও ছেড়ে দিতে হয়, যেহেতু আমি দাঁড়িয়ে থাকলে পরিষ্কার করতে পারবে না, তো সেই জন্যই আর কি বেরিয়ে যায়। তো আজকে যেহেতু এখনও দিদি এসে পৌঁছায়নি, তো সেই জন্য ভাবছি রান্নাঘরটা একবারে পরিষ্কার করে তারপরে বেরোবো। তো সেই সঙ্গে চিমনিটাও পরিষ্কার করব, আর ওদিকে মাইক্রোওয়েভটাও একটু নোংরা হয়ে রয়েছে, তো পরিষ্কার করব করব করে আর কি করা হয়নি। তো আজকে দেখো একটুখানি কেরোসিন তেল নিয়েছি। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে চিমনিটা আমি কিভাবে পরিষ্কার করি। তো দেখো সপ্তাহে একদিন এই এরকম একটু কেরোসিন তেল নিয়ে একটা কাপড়ে তারপরে আর কি চিমনিটা বাইরে থেকে এরকম করে মুছে নিই। তো এদিকে চিমনিটা ক্লিন হয়ে গেছে, আর এদিকে দুধটাও চলে এসেছিলো, তো দুধটাও ওদিকে জাল হতে বসিয়ে দিলাম। তো দুধটা যতক্ষণে জাল হবে ততক্ষণে হচ্ছে মাইক্রোওয়েভটাও পরিষ্কার করে নেব। তো এই যে আগের দিন একটু ম্যাগি করেছিলাম, তো জলটা বেশি হয়ে যাওয়াতে ম্যাগিটার মধ্যে উপচে পড়ে গিয়েছিল, তাই আর কি ওই ট্রেটা পরিষ্কার করে নিলাম। আর এই যে এর উপরে যে একটু টাওয়াল দেওয়া থাকে, তো তার উপরে মাঝে মধ্যে আমি দু একটা কাচের বাসন রেখে থাকি, তো ওই কাচের বাসনের জলটা চুইয়ে আর কি মাইক্রোওয়েভের উপর দাগ পড়ে গেছে, তো সেই জন্য ওটাকে ভালো করে মুছে নিলাম। আর এই সামনেটাও একটু কলিন দিয়ে মুছে নেব।
তো এই যে যেহেতু রান্নাঘরের মধ্যে থাকে, হালকা হলেও একটু তেল চিটে ভাব তো হয়ই, তো সেই জন্য কলিন দিয়ে ওটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো তারপরে চলে এসেছি বেডরুমে। তো সকালবেলা হাজবেন্ড আর কি বিছানাটা গুছিয়ে বিছানা একটু ঝাড় দিয়ে দিয়েছিল, যাতে করে বিছানার উপর সমস্ত ময়লাগুলো মাটিতে পড়ে যায়। তারপরে হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়েছিলাম, আর এদিকে দিদি এসে ঘরটাও মুছে দিয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে হালকা পাতলা করে একটু গুছিয়ে নেব। তো ওইদিকে ডাস্টিংয়ের কাজও সকালে মোটামুটি করেছি। তো ওই যে বাচ্চার বাড়ি বোঝোই তো কেমন সবসময় গুছিয়ে রাখা সম্ভব হয় না, তো একটু অগোছালো থাকেই। তো সকালবেলা কোনো রকম ওই ধুলোবালির কাজটা করে রেখেছিলাম, আর এখন দেখো জিনিসপত্রগুলোকে একটু জায়গা মতো গুছিয়ে রাখছি। তো এই যে যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো তো হয়েই যায়, অগোছালো করে ফেলে। তো এই যে লাস্ট বারের মতো একটুখানি গুছিয়ে রাখছি, তারপরে যাব আর কি স্নানে। তো তারপরে দেখো স্নান সেরে এদিকে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর ওই যে তোমাদের সাথে বলছিলাম যে আমাদের বাড়ির জন্য একটা জিনিস অর্ডার করা হয়েছে। তো আমাদের যে স্টাডি রুমটা রয়েছে ওই রুমটার জন্য একটা ম্যাট্রেস অর্ডার করা হয়েছে। তো আগে এই বিছানায় যে ম্যাট্রেসটা ছিল সেটা মানে ভালো ছিল না, আবার ওর উপর যেহেতু তোষক বেছানো ছিল তো সেই তোষকটাই জানো তো প্রচণ্ড ধুলো হতো। তো যাদের ডাস্ট অ্যালার্জি নেই তাদের কথা তো ছেড়েই দিলাম, আর যাদের ডাস্ট অ্যালার্জি আছে যেমন আমার ছেলের, তো তারা যদি 5 মিনিট ওই বিছানার উপর শোয় তাহলেই কিন্তু তাদের নাক বন্ধ হয়ে যায় বা হাঁচি টাচি শুরু হয়ে যায়। তো সেই জন্য অনেক দিন ধরে ভাবছিলাম যে এই ঘরের ম্যাট্রেসটাকেও পাল্টে দেব, যেহেতু ওই তোষক হলে যতই পরিষ্কার করে রাখি না কেন ধুলো কিন্তু হয়ই। তো সেই জন্য তোষকটাকে সরিয়ে দিয়ে এখন শুধুমাত্র একটা ম্যাট্রেস বিছিয়ে নেব। আর জানো তো আমার কাছে ওই ম্যাট্রেসের উপর তোষক এগুলো একটু ঝামেলাই মনে হয়। আর এই ম্যাট্রেসটা হলো অর্থোপেডিক, তো এগুলো জানো তো কোনো ঝামেলাই নেই। এই শুধু একটা ম্যাট্রেসের উপর আমি একটুখানি যদি চাই ম্যাট্রেস প্রোটেক্টর দিয়ে দিয়ে শুধুমাত্র বেডশিট দিয়ে এটাকে ইউজ করতে পারবো। আর ওই যে বললাম তোষকগুলো পাতলে আমার কাছে একটু ঝামেলাই মনে হয়। তো আমাদের বেডরুমেরটাও হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, তো ওটা হচ্ছে একটু হাই রেঞ্জের, আর এটা নিয়েছে একটু মিডিয়াম রেঞ্জের। যেহেতু খুব বেশি একটা ইউজ হবে না, ওই পড়াশোনা করা হয় বা মাঝে মধ্যে লোকজন এলে তখন আবার এই ঘরে শুতে হয়। আর কি বলতো, এই ম্যাট্রেসগুলোতে যে বেডশিটই বিছানো হোক না কেন ম্যাট্রেসটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে শেপটা ভীষণ সুন্দর থাকে। তো কি বলতো, নর্মাল যে ম্যাট্রেসগুলো আছে ওগুলো ইউজ করতে করতে একটা সময় কিন্তু ওর শেপটাও খারাপ হয়ে যায়, তখন কিন্তু বিছানাটা দেখতে ভীষণ বাজে লাগে। আর ওগুলো শুলেও দেখেছি অনেক সময় গা ব্যথা করে। তো যেহেতু এই জিনিসগুলো একবারই কেনা হবে, বারবার নয়, তো সেই জন্য দেখে শুনে একটু ভালোটাই কিনেছি। আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।